অনেক সময় হয়তো আপনার বসা থেকে উঠতে গিয়ে, মানে আপনি বসেছিলেন, দাঁড়াতে গিয়ে আপনার মাথা ঘুরে গেল। এই যে বসা থেকে উঠে মাথা ঘুরে গেল, তার অনেকগুলো কারণ থাকতে পারে। হয়তো শরীরে আপনার জল কম আছে, মানে জল কম পান করেছেন, বা ডায়রিয়া, ভমিটিং বা কোনো কারণে ফ্লুইড লস হয়েছে, অথবা আপনার শরীরে হিমোগ্লোবিন কম আছে, anemia আছে, বা আপনার থাইরয়েডের অসুবিধা বা অ্যাড্রিনাল গ্ল্যান্ডের কোনো প্রবলেম আছে, অথবা আপনার অটোনমিক নিউরোপ্যাথি আছে মনে করুন, সেটা ডায়াবেটিস থেকে হতে পারে, পার্কিনসন থেকে হতে পারে, বা বহুদিন ধরে আপনি অ্যালকোহল সেবন করেন সেটার জন্য হতে পারে, অথবা কিছু ওষুধ খান, যেমন উচ্চ রক্তচাপের বা ডাইউরেটিক বা অ্যান্টি পার্কিনসন ড্রাগ বা কোনো ডিপ্রেশনের ওষুধ খান, তাহলে কিন্তু এটা হতে পারে। আবার যখন বয়স বেড়ে যায়, বয়স বেড়ে গেলে আমাদের ব্যারো রিসেপ্টার গলায় যেটা থাকে, সেই রিসেপ্টার আর্টারির চারপাশে থাকে, বড় আমাদের হার্টের চারপাশে, তারা রক্তবাহগুলোর সংকোচন করে এই ব্লাড প্রেশার ড্রপ করতে দেয় না। যখন বয়স বাড়ে এই রিডিউসড ব্যারো রিসেপ্টার রেসপন্সের জন্য মাথা ঘুরতে পারে। অথবা কেউ প্রলং বেড রিডেন ছিলেন, অসুস্থতার জন্য বহুদিন বিছানায় শয্যাশায়ী ছিলেন, তারপরে তিনি আস্তে আস্তে যখন সুস্থ হন, তারপরে যখন উঠে দাঁড়াতে চান তখন মাথা ঘুরতে পারে। অথবা একটা হার্টের কোনো সমস্যা আছে, কারো কম পালস রেট আছে বা হার্ট ফেলিয়ারের কোনো সিমটম আছে, অথবা ভ্যালভুলার হার্ট ডিজিজ আছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। সুতরাং বসা থেকে উঠে যদি কখনো মাথা ঘোরে, প্রথমে বসে রক্তচাপ একবার প্রথমে মাপবেন, দাঁড়িয়ে 2 মিনিট পরে রক্তচাপ মাপবেন। যদি 20-র গ্যাপ পান তাহলে আপনার ডাক্তারবাবুর কাছে যান, এটা হতে পারে অরথোস্ট্যাটিক হাইপোটেনশন, তার প্রয়োজনীয় চিকিৎসা করতে হবে।